আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আপনাদের সাথে আমেরিকার নিউ ইয়র্কের একটা খুব সুন্দর জায়গা শেয়ার করব। আমরা নিউ ইয়র্ক শহর থেকে যতই আপস্টেটের দিকে যাই, ততই দেখা যায় যে এই যে সুন্দর সুন্দর দৃশ্য, সেই দৃশ্যগুলো দেখা যায়। আমি এমন একটা জায়গায় যাচ্ছি, সেটা শহর থেকে 30 থেকে 45 মিনিটের ড্রাইভ। আর এই জায়গাটা আমেরিকার সৃষ্টি থেকে, অর্থাৎ আমেরিকার স্বাধীনতার শুরু থেকে আজ অবধি এই জায়গাটার অনেক গুরুত্ব রয়েছে। এখানে একটা ফোর্ট ছিল এবং 1778 সালে যে কন্টিনেন্টাল আর্মি, তারা এই জায়গাটা অকুপাইড করে। জায়গাটার নাম হচ্ছে ওয়েস্ট পয়েন্ট। তারা এই জায়গাটা দখল করে নেয় যেন ব্রিটিশ যে জাহাজ তারা এই হাডসন রিভার দিয়ে আসতে না পারে। অর্থাৎ তারা যদি এই জায়গাটায় আটকে দেয়, তাহলে নিউ ইয়র্ক শহর থেকে অনেক দূরেই তাদেরকে তারা আটকে দিবে। আর এখানে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটার বয়স কয়েকদিন আগে 100 বছর হয়েছে। সো ঐতিহ্যগত দিক থেকে এই যে ওয়েস্ট পয়েন্ট, এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানেই তাদের যে যুদ্ধের শুরুটা, শুরুর দিকে তারা এই জায়গাটায় অ্যাটাক করে এবং ব্রিটিশ যেই আর্মি তাদেরকে তারা বাধা দেয় যেন তারা নিউ ইয়র্ক শহরে অ্যাটাক করতে না পারে। তারপর 1802 সালে তৎকালীন যে প্রেসিডেন্ট ছিলেন থমাস জেফারসন, উনি এটাকে একটা মিলিটারি একাডেমি বানিয়ে দেয়। বর্তমানে আর্মিদের যেই ট্রেনিং বা ওদের যেই একাডেমিক ক্লাস, সেটা এই জায়গাটায় হয়। অর্থাৎ আমাদের দেশের ক্যান্টনমেন্টের মতোই একটা জায়গা। এই জায়গাটায় আপনি চাইলেই যেতে পারবেন না, আগে থেকে রেজিস্ট্রেশন করে নিতে হয়। তারপর আপনার আইডি কার্ড, কেন আপনি এই জায়গাটায় যাবেন, অনেক কারণ দেখিয়ে তারপর এই জায়গায় যাওয়ার পারমিশন নিতে হয়। এবং ক্যান্টনমেন্টের মতোই খুবই নীরব জায়গাটা। দেখুন, এখানে ওদের যে একাডেমিক ক্লাস, এই বিল্ডিংগুলো রয়েছে, এখানে খেলার জায়গা রয়েছে, এখানে আবাসিক যে ভবন, অর্থাৎ ক্যান্টনমেন্টে যেমন আর্মিরা যেরকমভাবে থাকে, ঠিক এরকমই আবাসিক ভবনগুলো এই জায়গাটায় রয়েছে। সব মিলিয়ে এনভায়রনমেন্টটা সুন্দর, সেটাই আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। আশা করি আপনাদের ভালো লাগবে। জায়গাটার নাম ওয়েস্ট পয়েন্ট। হাডসন রিভারের তীরেই তারা এই সুন্দর লোকেশনে এই জায়গাটা গড়ে তুলেছে। কন্টিনেন্টাল সোলজার তারা এখানে একটা দুর্গ গড়ে তোলে। দুর্গটা দেখার জন্যই আমরা এই জায়গাটা এসেছিলাম। দুর্গটাতে বর্তমানে কনস্ট্রাকশন চলছে, কিন্তু এই যে দেখুন ডিজাইনটা দেখেই বুঝতে পারছেন যে পুরোপুরি পাথর দিয়ে বানানো ওই সময়কার এই যে বিল্ডিংগুলা, ঐতিহাসিক বিল্ডিং, দেখতেই কিন্তু ভীষণ ভালো লাগছিল। অর্থাৎ স্বাধীনতা যুদ্ধের প্রথম দিকে তারা এটা বানিয়েছে এবং কখনোই ব্রিটিশ যে আর্মি তারা এটা অতিক্রম করতে পারেনি। অর্থাৎ তারা ওদেরকে এর ওই পাশেই আটকে দিয়েছে, যেন তারা কখনো নিউ ইয়র্ক শহরে আক্রমণ করতে না পারে। এই জায়গাগুলোতে পরে যেটা বললাম যে আর্মিদের এখন এখানে প্রশিক্ষণ হয় এবং আমেরিকার অনেক প্রেসিডেন্ট কিন্তু এই জায়গায় ওনারা ক্লাস করেছেন। তিনজন প্রেসিডেন্ট তারা এই জায়গাটায় ভর্তি হয়েছিলেন।
এর মধ্যে একজন পরবর্তীতে অন্য জায়গায় চলে যায়, যেমন জিমি কার্টার, উনি তখন ইউনাইটেড স্টেট নেভাল একাডেমি যেটা মেরিল্যান্ড, ওখানে চলে যায়। সো অনেক ঐতিহাসিক ব্যক্তিত্ব এই জায়গাটায় পড়ালেখা যেমন করেছেন, ঠিক একইভাবে তাদেরকে এখানে দেখা যায় মৃত্যুর পর তাদের এই জায়গাটায় তাদের যে সিমেট্রি রয়েছে, এই সিমেট্রিতে তাদেরকে জায়গা দেয়া হয়েছে। আমরা যেমন যে বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করি, তারপর অ্যালামনাই হিসাবে সেই বিশ্ববিদ্যালয়ে আবার ঘুরতে যাই, ঠিক তেমনি এখান থেকে যারা পাশ করেছে তারা এই জায়গাটায় আসে, বা অনেক দেখা যায় তাদের পরিবারের সদস্যরা তারা এই জায়গাটায় আসে। অনেকেই দেখা যায় এখান থেকে গ্র্যাজুয়েট হয়েছে, আমেরিকার নানা যুদ্ধে তারা অংশগ্রহণ করেছে এবং তারা মারা গিয়েছে। যেমন এই ওয়েস্ট পয়েন্টের গ্র্যাজুয়েট যারা 333 জন দেখা যায় যে ভিয়েতনাম যুদ্ধে তারা কিন্তু মারা গিয়েছে। সো এরকম অনেক ইতিহাস, অনেক কিছুই এই জায়গাটায় রয়েছে, নানা যুদ্ধের ইতিহাস, তাদের বীরত্বের ইতিহাস, এবং দেখা যায় অনেক অ্যাস্ট্রোনেট, মহাকাশচারী, তাদেরও দেখা যায় এখানে তাদেরকে কবর দেওয়া হয়েছে। সো এরকম অনেক ইতিহাস ঐতিহ্য যেহেতু এই জায়গাটায় রয়েছে, তাই লোকজন এই জায়গাটায় আসে এবং অনেক অর্থাৎ ফর্ম পূরণ করে পারমিশন নিয়ে তারপরে এই জায়গাটায় আসতে হয়। তাই সব দেখা যায় সব সময় আপনি বেশি লোকজনের আনাগোনা এই জায়গাটায় পাবেন না, কিন্তু জায়গাটা খুবই সুন্দর। দেখুন, বিশেষ করে এই যে এই পয়েন্টটাতে যখন এসে দাঁড়ালাম, দুই পাশে পাহাড়, পাহাড়ের মাঝখানে যে হাডসন রিভার, যে নদীটা প্রবাহিত, সেটা মনে হচ্ছে যে আমার ওই সময়ের যে দৃশ্য, নদীতে করে ওরা নৌকা দিয়ে আসছে বা পালতোলা নৌকা। আমি যদি 200 বছরের আগের অর্থাৎ মিউজিয়ামের যে ছবিগুলো আমি দেখছিলাম, যখন দেখি যে এই নদীতে তারা এরকমভাবে কিন্তু তারা আসছে, অর্থাৎ ইউরোপিয়ানরা যখন দলে দলে আমেরিকায় আসছিল, তখন কিন্তু তারা এই নদী পথ দিয়েই কিন্তু তারা বেশি চলাফেরা করতে প্রিফার করতো। সো হাডসন রিভারের পাড়েই যেহেতু নিউ ইয়র্ক বা ম্যানহাটন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট ছিল যে এই জায়গাটায় যদি তাদেরকে আটকে দেয়া যায় ব্রিটিশ সৈন্যদের, তারা কখনোই নিউ ইয়র্ক শহরে তারা আক্রমণ করতে পারবে না। তাই তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে এখানে দুর্গটা বানানো। অর্থাৎ তারা একদিকে যেমন দুর্গ বানিয়েছে, সেই সাথে তারা এখানে ব্যাটারি বানিয়েছে, অর্থাৎ তাদের অস্ত্রাগার ছিল এবং তারা যেন আক্রমণ করতে পারে সব প্রস্তুতি কিন্তু এই জায়গাটায় ছিল। 100 টনের একটা আয়রন চেইন ছিল, যে অ্যাক্রস the Hudson রিভারের ওদের যে রিভার কন্ট্রোল ট্রাফিক সেখানে ছিল। ফলে অনেক প্রিপারেশন নিয়েছিল কিন্তু আমেরিকান যে আর্মি, যে কোনোভাবেই যেন ব্রিটিশ সৈন্যরা তারা এই জায়গাটায় আসতে না পারে। দেখুন ওই সময়কার যে যুদ্ধের ম্যাটেরিয়ালস, এই জিনিসগুলো তারা এখানে সাজিয়ে রেখেছে। বর্তমানে অনেক বেশি উন্নত প্রযুক্তি এসেছে, কিন্তু আজ থেকে আপনি যদি 400 বছর আগের কথা চিন্তা করেন, বা আমেরিকা যখন স্বাধীন হয়েছে যেই 1777 1778 সালের কথা যদি চিন্তা করেন, তখন দেখা যায় যে যেভাবে তারা যুদ্ধ করেছে সেই জিনিসগুলো তারা এখানে সুন্দর করে রেখে দিয়েছে যেন লোকজন এসে এটা দেখতে পারে।
আমাদের দেশে যেমন সেনাবাহিনীতে বা নৌবাহিনীতে চান্স পাওয়াটা অনেক কঠিন, ঠিক তেমনই কিন্তু আমেরিকান আর্মিতেও। এখানে যেটা দেখলাম যে আপনি যদি ওয়েস্ট পয়েন্টে অ্যাডমিশন নিতে চান, তাহলে ভালো সিজিপিএ যেমন থাকতে হবে, তেমনি ভালো এসএটি বা এসএটি স্কোর থাকতে হবে এবং সেটা খুবই কম্পিটিটিভ। এসএটি স্কোর দেখা যায় যে 29-এর বেশি থাকতে হবে, এসএটি স্কোর 1311-র বেশি থাকতে হবে। সো অনেক কম্পিটিশান, সেই সাথে অনেক আবেদন করে 2027 সালের জন্য প্রায় 12,000 আবেদন করেছে। এর মধ্যে দেখা যায় প্রায় 3,000-এর মতো হয়তো তারা নমিনেশন পাবে। তারপরেও কিন্তু আমেরিকানরা এই যে মিলিটারি একাডেমি যেটা রয়েছে, তারা কিন্তু স্কুল থেকে পাশ করার পরপরই এই একাডেমিগুলোতে চলে যায়, যেহেতু তাদের ভবিষ্যৎ যে কেরিয়ার সেটা খুবই উজ্জ্বল এই জায়গাগুলোতে। যেটা বললাম যে 22-এর বেশি হওয়া যাবে না, বয়স 22-র কম থাকতে হবে এবং অ্যাপ্লিকেশনের ডেডলাইন হচ্ছে প্রতি বছরের যে জুনের 30 তারিখ সেটা। আমাদের দেশে মিলিটারি একাডেমি বা আমাদের দেশের ক্যাডেট কলেজ বা আমাদের দেশে আর্মি দ্বারা পরিচালিত যেই মেডিকেল কলেজ বা বিশ্ববিদ্যালয়ে যেমন সিভিলিয়ানরা পড়তে পারে, ঠিক একই রকম এখানেও কিন্তু মিলিটারি কলেজগুলোতে সিভিলিয়ান যারা সাধারণ মানুষ তারাও কিন্তু পড়তে পারে। যেটা বললাম যে আপনাকে জাস্ট অ্যাডমিশন রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে। আর এই ওয়েস্ট পয়েন্ট হচ্ছে আমেরিকার সবচেয়ে প্রেস্টিজিয়াস মিলিটারি একাডেমি। অর্থাৎ আপনি বিশ্ববিদ্যালয় যেমন হার্ভার্ডে পড়লে অনেক বেশি লোকজন সম্মান পায় বা অনেক বেশি কম্পিটিটিভ, ঠিক একই মিলিটারি একাডেমির মধ্যে এই যে ওয়েস্ট পয়েন্ট, এই জায়গাটা বা এই মিলিটারি একাডেমিটা ওদের কাছে এমনই একটা প্রেস্টিজিয়াস। কিন্তু ইউনিভার্সিটিগুলোতে যেটা দেখা যায় যে অনেক সময় আপনার বয়সের ক্ষেত্রে একটু ছাড় দেয়, আপনি একটু বেশি বয়সেও জয়েন করতে পারবেন। কিন্তু এটা যেহেতু মিলিটারি বা আর্মিদের, এখান থেকে আপনি যেহেতু পরবর্তীতে শিক্ষা নেওয়ার পর আপনি যুদ্ধে অংশগ্রহণ করতে পারবেন বা আপনি দেশের সেবায় নিয়োজিত হবেন একটু অন্য ক্ষেত্রে, তাই কিন্তু এখানে বয়সের একটা রিকোয়ারমেন্ট রয়েছে। আর এটা খুবই সুন্দর। আর এখানে অনেক খেলার জায়গা রয়েছে, খেলার মাঠ রয়েছে, তারপর অনেক বড় স্টেডিয়াম রয়েছে, বিশাল এরিয়া। আমি গাড়ি দিয়ে ঘুরে ঘুরে একটু দেখছিলাম, যেহেতু প্রচণ্ড শীত, দেখতেই পাচ্ছেন যে বাইরে প্রচণ্ড ঠান্ডা এবং আবহাওয়ার যেই একটা দৃশ্য বা আকাশের যে বর্ণ দেখুন, রোদ রয়েছে ঠিকই, কিন্তু মনে হচ্ছে যেন সাদা কালো একটা এনভায়রনমেন্ট এরকমই শীতের সময় থাকে আমেরিকায়। যদিও তুষারপাত হয় তখন অন্যরকম, কিন্তু তুষারপাত ছাড়া মনে হচ্ছে যে আকাশটা অলওয়েজ মেঘলা থাকে এবং আপনি বাইরে যখন তাকাবেন মনে হবে যে আপনার মন খারাপ হয়ে যাবে, এরকমই একটা ওয়েদার থাকে সবসময়। এই এরিয়াটা ঘুরে ঘুরে দেখছিলাম। আমরা যখন ক্যান্টনমেন্টে যাই যেরকম একটা এনভায়রনমেন্ট থাকে, ঠিক এরকমই একটা এনভায়রনমেন্ট।
আমার মেইন উদ্দেশ্য ছিল এখানে যে ফোর্ট ক্লিন্টনটা রয়েছে সেটা দেখা। খুবই সুন্দর এই ফোর্টটা। এটাই কিন্তু তারা ওই সময়টায় প্রথম বানিয়েছিল, তারপর মিলিটারি একাডেমি হয়। আপনারা যদি নিউ ইয়র্ক শহর থেকে কেউ আসতে চান, প্রায় ঘন্টাখানেক দূরত্বে, অর্থাৎ ফোর্ট ক্লিন্টন বা এই যে ওয়েস্ট পয়েন্ট মিলিটারি একাডেমি, সেটা দিয়ে সার্চ দিলেই আপনারা এই জায়গাটায় আসতে পারবেন। কিন্তু আসার আগে এখানে প্রথমেই যে একটা মিউজিয়াম রয়েছে, সেই মিউজিয়ামে আপনার আইডি কার্ড দিয়ে বা অ্যাপ্লিকেশন করে আপনাকে পারমিশন নিতে হয়। সেটা একটু সময়ের ব্যাপার, অর্থাৎ আপনাকে সময় নিয়ে আসতে হবে, তারপর পারমিশন নিয়ে আপনি এই জায়গাটায় দেখতে পারবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।